বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুনাগরিক করদাতাবৃন্দ, আপনাদেরকে সালাম ও শুভেচ্ছা। আজকে আপনাদের সঙ্গে আলোচনার বিষয় কিভাবে একজন ব্যক্তি করদাতা তার করযোগ্য আয়ের উপর কর রেয়াত পেতে পারেন, এ বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা এবং কি ইনস্ট্রুমেন্টের উপর উনি কর রেয়াত পেতে পারেন সেই বিষয়ে আপনাদেরকে একটু অবহিত করব। আমি বিশ্বাস করি যারা নিয়মিত করদাতা দীর্ঘদিন যাবৎ কর দিয়ে আসছেন তারা এই বিষয়গুলো সম্পর্কে অবশ্যই অবহিত আছেন, নতুন করে বলার কিছু নেই। তবে নতুন করদাতা যারা তাদের জন্য হয়তোবা আমার এই বক্তব্যগুলো অধিকতর কাজে আসবে বলে আশা করি। আমরা যারা নিয়মিত করদাতা হিসাবে করযোগ্য আয় থাকে আমরা প্রত্যেকেই চেষ্টা করি যে কর রেয়াত নেওয়ার জন্য, অর্থাৎ আপনার মোট করযোগ্য আয় এর উপর যে কর নির্ধারণ করা হয় সেখানে স্পষ্টত বলা আছে যে আপনি যদি এই মোট করযোগ্য আয়ের টোয়েন্টি পার্সেন্ট পরিমাণ যে অর্থ এটা যদি সুনির্দিষ্ট কিছু খাতে বিনিয়োগ করে থাকেন তাহলে এর উপর ফিফটিন পার্সেন্ট অর্থাৎ পনেরো পার্সেন্ট হারে আপনি কর রেয়াত পেয়ে পাবেন। উদাহরণস্বরূপ বলা যায় একজন ব্যক্তি যদি ধরে নিলাম নয় লক্ষ টাকা করযোগ্য আয়, তার নয় লক্ষ টাকার উপর উনি চিন্তা করলেন যে কর দিবেন, সেই করের টাকা যা আসবে এই নয় লক্ষ টাকাকে উনি টোয়েন্টি পার্সেন্ট হিসাবে প্রথমে নেবেন, নিয়ে এই যে টাকা আসবে তার উপর ফিফটিন পার্সেন্ট উনি নেবেন, নেয়ার পর যে টাকাটা হবে সেটা মোট কর থেকে বাদ যাবে। এটা খুব ভালো হতো যদি আপনাদেরকে হাতে কলমে দেখানো যেত, তবে আপনার সূত্রটা মনে রাখেন। আশা করি এই সূত্রটা আপনার ফলো করলে অবশ্যই আপনারা নিজেরাই নিজেদের অঙ্ক বের করতে পারবেন। তাছাড়া আরেকটি বিষয় আপনারা মনে রাখবেন, সেটা হলো যে একজন ব্যক্তি সর্বোচ্চ দশ লক্ষ টাকা পরিমাণ বিনিয়োগ করতে পারবে। আর আরেকটি সূত্র আছে, সেই সূত্রটি হলো যে আপনি যে বিনিয়োগ সীমা তার যদি নিচে হয় তাহলে এটাই আপনার প্রকৃত বিনিয়োগ হিসেবে ধরা হবে কর রেয়াতের জন্য। এটা একটা খুব ইম্পর্টেন্ট সূত্র এবং আইন। আমরা এবার একটু জানি যে কোথায় মূলত আপনি বিনিয়োগ করলে কর রেয়াত পাওয়ার সুযোগ পাবেন। একজন ব্যক্তি যদি ডিপিএস করে থাকেন ব্যাংকে বা যে কোনো শিডিউল সরকার নির্ধারিত প্রতিষ্ঠানগুলোতে সর্বোচ্চ এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত উনি ডিপিএস করে থাকলে এটা কর রেয়াত পাবেন। উনি জীবন বীমার কিস্তি দিয়ে থাকলে কর রেয়াত পাবেন। উনি যদি পার্টনারশিপ ফার্মের মালিকানা থাকেন, ওখানে যদি কর দেয়া থাকে ওখা ওই আয়ের অংশ থেকে কর রেয়াত পাবেন। উনি যদি সঞ্চয়পত্র কিনেন, সরকারের যে সঞ্চয়পত্র বিভিন্ন ধরনের পারিবারিক সঞ্চয়পত্র, তারপরে আপনার মাসিক সঞ্চয়পত্র, যে কোনো ধরনের সঞ্চয়পত্র উনি বিনিয়োগ পাবেন। উনি যদি আপনার জাকাত তহবিলে দান করে থাকেন, ওখানে রেয়াত পাবেন। উনি যদি সরকারি চাকরিজীবী হন অথবা বেসরকারি চাকরিজীবী হন, সরকার অনুমোদিত প্রভিডেন্ট ফান্ড যদি উনি পেয়ে থাকেন, ওখানে কর রেয়াত পাবেন। এরকম অনেকগুলা বিষয়ে উনি কর রেয়াত পেতে পারেন। শেয়ার মার্কেটে যদি উনি বিনিয়োগকারী হন, কর রেয়াত পাবেন। তবে আপনি কর রেয়াত পাওয়ার জন্য এই বিনিয়োগগুলো অবশ্যই প্রমাণ নিয়েই আপনাকে হাজির হতে হবে। অর্থাৎ প্রমাণ না দিয়ে যদি আপনি বিনিয়োগ করেন, তাহলে এই বিনিয়োগটাকে আপনার কর রেয়াতের মধ্যে অবশ্যই আয়কর বিভাগ গ্রহণ করবে না। আমরা অনেক সময় খুব সহজ অনেক প্রশ্নের উত্তর করতে হয়। অনেকে বলে, ভাই আমি মোটরসাইকেল কিনেছি, আমি এফডিআর করেছি, আমি মোবাইল কিনেছি, হ্যাঁ এগুলো তো আমার অবশ্যই এক ধরনের ক্রয় বা বিনিয়োগ, এগুলো কি হয় না? বা আমি ব্যাংকে অনেক টাকা জমা করেছি, হ্যাঁ বিভিন্ন ফরম্যাটে, এগুলো আসলে কর রেয়াতের জন্য না। আর আপনি যে কোনো বিনিয়োগই করেন না কেন, দিন শেষে এটা অবশ্যই আপনার ট্যাক্স ফাইলে হোয়াইট মানি থাকতে হবে এবং ওখান থেকে এটা বিয়োজন করেই আপনার রিটার্নে প্রদর্শন করা লাগবেই লাগবে। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্তই। আপনারা এই রেয়াত সংক্রান্ত আরও বিষয়ে বিস্তারিত জানতে চাইলে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।